সুজির এই কেক এত স্পঞ্জি আর এত টেস্টি হয় যে একবার না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই সুজির এই কেকটি তৈরি করা যায়। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। রেগুলার যে সুজি আমরা ব্যবহার করি বাড়িতে সেই সুজি নিয়েছি। আর এক কাপ সুজির জন্য এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখন একটা মিক্সির মধ্যে সুজি আর চিনি এই দুটোই আমি সুজি দু ধরনের হয়, একটা মোটা আর একটা পাতলা।
দিয়ে দেবো।
যে সুজি নিন না কেন সেটাকে কিন্তু কেক বানানোর জন্য একবার ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। তো আমি সুজি আর চিনি ভালো করে মিক্সিতে একবার ঘুরিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে ব্যাটারটা তৈরি করার জন্য আমাদের লাগছে হাফ কাপ পরিমাণ টক দই, ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এখানে আমি নর্মাল রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, কোনো ফ্লেভার তেল কিন্তু ব্যবহার করা যাবে না। আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ভ্যানিলা এসেন্স দিলাম। এখন তেল, টক দই আর ভ্যানিলা এসেন্স খুব ভালো করে একবার মিক্স করে নিয়েছি। তো এই যে খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা শুকনো উপকরণগুলো মিক্স করব। তো শুকনো উপকরণগুলো একটুখানি চেলে নিয়ে মিক্স করলে কিন্তু কেকটা বেশি স্পঞ্জি হয়। তো এই যে আমি সুজি আর চিনিটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা একবার এইভাবে স্ট্রেনার দিয়ে চেলে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করছি দুই চামচ গুঁড়ো দুধ। এটা অপশনাল, চাইলে নাও অ্যাড করতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা বেশি হয়। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ রেখেছিলাম, তো সেটা অল্প অল্প করে মিক্স করব।
এইভাবে
এভাবে খুব ভালো করে সব কিছু কিন্তু মিক্স করে নিতে হবে আর এক ডিরেকশানে কিন্তু মিক্সটা করতে হবে। তো এই যে আমি একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। বাকি যে দুধটা ছিল সেই দুধটাও আমি দিয়ে দিচ্ছি। এখন ব্যাটারটা দেখে মনে হচ্ছে অনেকটা বেশি পাতলা আছে, তবে এই ব্যাটারটাকে আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তাতে করে কিন্তু ব্যাটারটা একটুখানি টাইট হয়ে যাবে। তো ঢাকা চাপা দিয়ে মোটামুটি আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে, এতে করে সুজিটা কিন্তু ফুলে যাবে। ততক্ষণ এখানে আমি কিছুটা টুটি ফুটি নিয়ে তার মধ্যে অল্প পরিমাণে ময়দা দিয়ে ভালো করে কোটিং করে রাখলাম।
এইভাবে
টুটি ফুটির মধ্যে একটুখানি ময়দা কোটিং করলে টুটি ফুটিটা যখন আমরা কেকের মধ্যে দেবো সেটা নিচে বসে একদম থিতিয়ে যাবে না, ইকুয়ালি সমস্ত দিকে থাকবে। এদিকে আমি কেক বোলটা রেডি করে নিচ্ছি, তার জন্য সাইজ করে বাটার পেপারটা কেটে নিলাম। তো এইভাবে বাটার পেপারটাকে প্রথমে চারটে ফোল্ড করে মাঝ বরাবর মাপ নিয়ে কাটলে কিন্তু একদম সুন্দরভাবে কাটা যায়, মাপটা ঠিকঠাক নেওয়া যায়। তো এখন আমি মোল্ডের মধ্যে অল্প পরিমাণে তেল ভালো করে ব্রাশ করে বাটার পেপারটা দিয়ে তার উপরে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি, রিফাইন্ড অয়েল। তোমাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো করে তেল ব্রাশ করার পর অল্প পরিমাণে শুকনো ময়দা ভালো করে ডাস্ট করে নেবে। গ্যাসের উপর একটা কড়াই প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। আর এই যে আমাদের ব্যাটারটা দেখতেই পাচ্ছ একটু টাইট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বেকিং পাউডার আর বেকিং সোডা এসব অ্যাড করব। তো ভালো করে একবার মিক্স করার পর এর মধ্যে এখন দিচ্ছি এক টিস্পুন বেকিং পাউডার আর one four teaspoon baking soda. এর সাথে এর মধ্যে আমি এক টেবিল চামচ দুধটা অ্যাড করলাম। দুধটা কিন্তু রুম টেম্পারেচারের আছে। আর এর মধ্যে দিচ্ছি যে টুটি ফুটিটা রেডি করে রেখেছিলাম সেটাও। সব কিছু দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নিলাম।
খুব তাড়াতাড়ি কিন্তু মেশাতে হবে, বেশিক্ষণ টাইম নিয়ে আর মেশানো যাবে না। ভালো করে মেশানোর পর কেক মোল্ডের মধ্যে পুরো ব্যাটারটাকে আমরা ঢেলে দেবো। এখানে আমি টুটি ফুটি অ্যাড করেছি, তোমরা কিন্তু চাইলে টুটি ফুটির বদলে ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো বা মোরব্বা অ্যাড করতে পারো। তোমাদের পছন্দ মতো যে কোনো জিনিস কিন্তু এর মধ্যে অ্যাড করা যেতে পারে। আমার কাছে টুটি ফুটি ছিল, আর টুটি ফুটি দিয়ে কিন্তু সুজির এই কেকটা দারুণ দুর্দান্ত লাগে, বানিয়ে দেখো খুবই অসাধারণ হয়। তো সমস্ত ব্যাটারটা আমি কেক মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কয়েকবার ট্যাপ ট্যাপ করে নিয়েছি যাতে কোনো বাবল না থাকে। এরপর আগে থেকে প্রিহিট করে রাখা কড়াইয়ের মধ্যে কেক মোল্ডটাকে খুব সাবধানে বসিয়ে দিচ্ছি, যেহেতু কড়াইটা খুব গরম তার জন্য কিন্তু সাবধানতা অবলম্বন করেই এখন আমাদের মোল্ডটাকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে। এরপর ব্যাস একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট কিন্তু টাইম লাগবে কেকটা রেডি হতে।
মাঝে
একবার ঢাকনা খুলে ওপরে আমি একটুখানি টুটি ফুটি ছড়িয়ে দিয়েছিলাম, এতে করে কিন্তু বেশ সুন্দর ওপরে ডিজাইনটা থাকে। যেহেতু সমস্ত টুটি ফুটি আগেই নিচে চলে গেছে তার জন্য আমি একটুখানি ডেকোরেটের জন্য সাজিয়ে দিয়েছিলাম। তোমরা মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট পর থেকে কিন্তু একবার চেক করে নেবে যে কেকটা কতটা হয়েছে। তো দেখো আমার মোটামুটি পঁয়ত্রিশ মিনিট টাইম লেগেছে। আর এখন একটা টুথপিক দিয়ে তোমাদের চেক করে দেখালাম যে খুব সুন্দরভাবে কিন্তু কেকটা হয়ে গেছে। টুথপিকটা একদম পরিষ্কার আছে, কোনো রকম ভেজা নেই। আর এই যে কেকটা এখন পুরোপুরি ঠান্ডা হতে দিয়েছি, দেখো কেকটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি ডিমোল্ড করে নিচ্ছি। তোমাদের দেখাচ্ছি যে কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, আর এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়, মনেই হয় না যে এটা বাড়িতে বানানো কেক। অবশ্যই বানিয়ে দেখো, খুব সুন্দর হয়। সামনে ক্রিসমাস আসছে, তাতেও কিন্তু তোমরা বাড়িতে বাচ্চাদের জন্য কেকটা বানাতে পারো। আর খুব হেলদি একটা কেক, এর মধ্যে কোনো রকম ময়দা দেওয়া নেই। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে নিচের। তো এই যে আমি তোমাদের দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে কেকটা, দেখো। আর দেখতেই পেলে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু কেকটা আমি আজকে বানিয়েছি। তো কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থেকো। তো এই যে দেখেই বুঝতে পারছো কতটা জালিদার আর কতটা স্পঞ্জি হয়েছে কেকটা, খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত হয়েছে। তো চলো আজকের মতন বাই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।